খুব কাছে গিয়েও পারল না চেন্নাই সুপার কিংস। কাল প্রথম রাউন্ডে নিজেদের শেষ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে 27 রানে হেরে এবারের আইপিএল থেকে ছিটকে গেছে তারা। এভাবে তীরে গিয়ে তরি ডোবার পর দলটির অধিনায়ক শেষ চারে যেতে না পারার কারণ জানাতে গিয়ে মোস্তাফিজুর রহমানের অভাব টের পাওয়ার কথাও বলেছেন। বাংলাদেশ দলের হয়ে জিম্বাবুয়ে সিরিজ খেলতে দেশে ফেরার আগে চেন্নাইয়ের জার্সিতে 9টি ম্যাচ খেলেছেন mustafiz. এই 9 ম্যাচে 22.71 গড় আর 9.26 ইকোনমিতে 14 উইকেট নিয়েছেন তিনি। চেন্নাই দলে এবারের আইপিএলে তার চেয়ে বেশি উইকেট পেয়েছেন মাত্র একজন, ভারতীয় পেসার তুষার দেশপান্ডে। দেশপান্ডে 13 ম্যাচ খেলে নিয়েছেন 17 উইকেট। শেষ দিকে গিয়ে চেন্নাইয়ের শেষ চারে যাওয়ার লড়াই যত তীব্র হয়েছে, স্বাভাবিকভাবেই মোস্তাফিজের অভাবটা ততই টের পেয়েছে তারা। গতকাল বেঙ্গালুরুর কাছে হারার পর দলটির অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেছেন, আমরা fizz কে মিস করেছি। মুস্তাফিজকে তো মিস করবেই চেন্নাই। কারণ এই বেঙ্গালুরুর বিপক্ষেই প্রথম ম্যাচে mustafiz একাই নিয়েছিল 29 রানে 4 উইকেট।